নমস্কার, তোমরা যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে পিজি অর্থাৎ পোস্ট গ্র্যাজুয়েট বা এমএ কোর্স করছো, তো তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড চলছে, যেটা গতকাল থেকেই শুরু হয়েছে। এর আগেও শুরু হয়েছিল 31 তারিখ থেকে, তো তারপর বন্ধ করে দেওয়া হয়। তো পোর্টালটি গতকাল থেকে চালু করা হয়েছে 4 তারিখ থেকে। তো তোমরা যারা এখনও এমএর অ্যাডমিট কার্ড ডাউনলোড করোনি, তোমরা তাড়াতাড়ি করে নাও। এবং কিভাবে করবে, প্রথমে তোমরা গুগল ক্রোম ব্রাউজারে যাবে, গিয়ে টাইপ করবে pcdpcal.com/nsou/pg/admits/index.php। তো এই লিঙ্কটাতে ডাইরেক্ট যদি তোমরা ক্লিক করে দাও, তো ডাইরেক্ট এই পেজটা ওপেন হয়ে যাবে, যেখানে তোমরা এখানে এনরোলমেন্ট নাম্বারটা বসাবে। এনরোলমেন্ট নাম্বার বসানোর পর সাবমিট করবে। তো সাবমিট করলে নেক্সট এই পেজটা ওপেন হবে। তো এখানে তোমাদের অ্যাডমিটটা শো করবে। তো এই অ্যাডমিটে এখানে তোমাদের নাম, guardian names, enrolment number, roll number show করবে এবং এখানে ফটোটা শো করবে এবং স্টাডি সেন্টার, কোন স্টাডি সেন্টার থেকে তুমি এক্সামটা দিচ্ছ, অর্থাৎ কোন স্টাডি সেন্টারে অ্যাডমিশন নিয়েছো, ওই স্টাডি সেন্টারের নাম শো করবে। আর এক্সাম সেন্টার কোথায় এক্সামটা পড়েছে ওটা শো করবে। তো নিচের দিকে শো করবে কোন পেপারসগুলোতে তোমরা এক্সাম দিচ্ছ। তো নেক্সট নিচের দিকে টার্মস অ্যান্ড কন্ডিশনটা থাকবে, থাকার পর এটা দেখে নেবে ভালো করে, দিয়ে প্রিন্ট অ্যাডমিট ক্লিক করবে। প্রিন্ট অ্যাডমিট ক্লিক করলে তো ডিরেক্ট প্রিন্টার থাকলে প্রিন্ট ওখান থেকে প্রিন্ট হয়ে যাবে। এছাড়াও এখানে যে ডাউনলোড অপশান আছে, এই ডাউনলোড অপশানে ক্লিক করে তোমরা অ্যাডমিটটাকে ডাউনলোড করে নিতে পারো। তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।